বর্তমানে কিছু কিছু আলিম দিন বেরিয়েছে কিছু মুসলমান বেরিয়েছে যারা মুখ দ্বারা বলে ভিডিও করা হারাম কিন্তু তারা নিজেই ভিডিও করে শুধু আল্লামা তাজ রিজওয়ান ভিডিও করাকে হারাম বলেননি তিনি বলেছেন যে ব্যক্তি ভিডিও দেখবে সেটাও হারাম হবে যে ব্যক্তি ভিডিওকে সাপোর্ট করবে সেটাও হারাম হবে যে ব্যক্তি ভিডিও পালাবে সেটাও হারাম হবে তাহলে বলুন তো আজ যদি কোনো ব্যক্তি ভিডিওকে হারাম মনে করে তাহলে কি বড় মোবাইল পকেটে রাখানো জায়জ হবে এমন কোনো বড় মোবাইল আছে মাল্টিমিডিয়া আছে যেই মোবাইলের মধ্যে ভিডিও থাকে না যদি আপনি বাস্তবে সেটাকে হারাম মনে করেন তাহলে আপনাকে মোবাইল আজ থেকে বাদ দিতে হবে ফেসবুক বাদ দিতে হবে ইউটিউব বাদ দিতে হবে হোয়াটসঅ্যাপ বাদ দিতে হবে সমস্ত রকমের মিডিয়ার কাজ আপনাকে বাদ দিতে হবে তাহলে বলা হবে যে আপনি সত্যিকারী ভিডিওকে হারাম মনে করেন নাহলে শুধু মুখ দ্বারা আপনি বলছেন হারাম আর আপনার সামনে ক্যামেরা লাগানো আছে আপনি কি দেখতে পাচ্ছেন না আপনার সামনে ভিডিও হচ্ছে আপনি মুখ দ্বারা বলছেন হারাম আর আপনার সামনে ভিডিও লাগানো আছে আপনি কিছুই বলছেন না আপনি বলছেন না না আমি তো মানা করে দিয়েছি যে আমার ভিডিও করবেন না না এটা আপনার মিথ্যে কথা কারণ হচ্ছে যদি ভিডিও করা আপনি হারাম মনে করেন তাহলে আপনার সামনে যেই এই ক্যামেরা লাগানো আছে আপনাকে স্টেট থেকে পালিয়ে যেতে হবে কারণ যেখানে হারাম কাজ হবে সেখানে বক্তব্য দেওয়া চলবে না আমি যদি বলি আমি ভিডিও জাইজ মনে করি না হারাম মনে করি আমার সামনে যদি ক্যামেরা রাখেন আমি ও বক্তব্য দিব না কারো বাপের ক্ষমতা আছে যে আমাকে জবরদস্তি বক্তব্য দেওয়া হবে ক্যামেরার মাধ্যমে ভিডিও করা যাবে কি যাবে না হাদিসে নেই যে ভিডিও করা যাবে কি যাবে না এই জন্য অলমাই কেরাম আমাদের মধ্যে আহলে সুনতওয়াল জামাতের মধ্যে দুই দল হয়ে গেল এক দিক থেকে বেরেলি শরীফ থেকে ফতোয়া আসলো যে ভিডিও করা হারাম ভিডিও করা যাবে না আর এদিকে আমাদের রাইসুল মহাকিন মদনিমিয়া আশরাফি আলী রহমাতউর রিজওয়ান তিনি এটাকে প্রমাণ করে দিয়েছেন যে যেই ভিডিও মোবাইল এবং ক্যামেরার মাধ্যমে করা হয় সেটার কোনো দিন হারাম হয় না সেটা অবশ্যই বৈধ হয় কোনো ব্যক্তি যদি ইসলামিক ভিডিও করে তাহলে তার চুল পরিমাণও গুণা হবে না অথচ আপনার ভিডিও করার কারণে আপনার ভিডিও শেয়ার করার কারণে আপনার ভিডিও অন্য ব্যক্তির কাছে পৌঁছানোর কারণে আপনার ভিডিও শুনে যদি কোনো ব্যক্তি নামাজি হয়ে যায় আপনার ভিডিও শুনে ভিডিও দেখে আপনার জালসা শুনে কোনো ব্যক্তি যদি হাজির হয়ে যায় কোনো ব্যক্তি যদি গুনাহের কাজ ছেড়ে নে কার হয়ে যায় তাহলে অবশ্যই আপনি নেকিও পাবেন ভাই শুধু গুনাহ না আপনি অতটা নেকি পাওয়ার আপনার চান্স আছে আজ জানি আমি কিন্তু হজরত আল্লামা ও মৌলানা তাজু শরিয়া আলে ওয়ার রিজওয়ান তিনি এটাকে হারাম বলেছেন আমি তিনার তর্বতে তিনার রোজার মধ্যে তিনার রোজাতে তিনার মাজারে আমি শত শতবার সালাম জানাই তিনি এই ভিডিওকে হারাম বলে তিনি আমলও করে দেখে দিয়েছেন সারা জীবন উনি ক্যামেরার সামনে আসেননি কারণ উনি নিজে এটাকে হারাম বলেছেন তো কোনো দিন সেটাকে তিনি নিজে ভিডিও করেননি তিনি হারাম বলেছেন তো তিনি কোনোদিন ভিডিও করেননি কিন্তু আজ বর্তমানে কিছু কিছু আলিমি দিন বেরিয়েছে কিছু মুসলমান বেরিয়েছে যারা মুখ দ্বারা বলে ভিডিও করা হারাম কিন্তু তারা নিজেই ভিডিও করে শুধু আল্লামা তাজসারী আল এ ওয়ার রিজবান ভিডিও করাকে হারাম বলেননি তিনি বলেছেন যে ব্যক্তি ভিডিও দেখবে সেটাও হারাম হবে যে ব্যক্তি ভিডিওকে সাপোর্ট করবে সেটাও হারাম হবে যে ব্যক্তি ভিডিও পালাবে সেটাও হারাম হবে তাহলে বলুন তো আজ যদি কোনো ব্যক্তি ভিডিওকে হারাম মনে করে তাহলে কি বড় মোবাইল পকেটে রাখানো জায়জ হবে এমন কোনো বড় মোবাইল আছে মাল্টিমিডিয়া আছে যেই মোবাইলের মধ্যে ভিডিও থাকে না যদি আপনি বাস্তবে সেটাকে হারাম মনে করেন তাহলে আপনাকে মোবাইল আজ থেকে বাদ দিতে হবে ফেসবুক বাদ দিতে হবে ইউটিউব বাদ দিতে হবে হোয়াটসঅ্যাপ বাদ দিতে হবে সমস্ত রকমের মিডিয়ার কাজ আপনাকে বাদ দিতে হবে তাহলেই বলা হবে যে আপনি সত্যিকারী ভিডিওকে হারাম মনে করেন না হলে শুধু মুখ দ্বারা আপনি বলছেন হারাম আর আপনার সামনে ক্যামেরা লাগানো আছে আপনি কি দেখতে পাচ্ছেন না আপনার সামনে ভিডিও হচ্ছে আপনি মুখ দ্বারা বলছেন হারাম আর আপনার সামনে ভিডিও লাগানো আছে আপনি কিছুই বলছেন না আপনি বলছেন না না আমি তো মানা করে দিয়েছি যে আমার ভিডিও করবেন না না এটা আপনার মিথ্যে কথা কারণ হচ্ছে যদি ভিডিও করা আপনি হারাম মনে করেন তাহলে আপনার সামনে যেই ক্যামেরা লাগানো আছে আপনাকে স্টেট থেকে পালিয়ে যেতে হবে কারণ যেখানে হারাম কাজ হবে সেখানে বক্তব্য দেওয়া চলবে না আমি যদি বলি আমি এ ভিডিও জায়েজ মনে করি না হারাম মনে করি আমার সামনে যদি ক্যামেরা রাখেন আমি ও বক্তব্য দিব না কারো বাপের ক্ষমতা আছে যে আমাকে জবরদস্তি বক্তব্য দেওয়াবে নাই কারো ক্ষমতা নাই সুতরাং যারা বলছে হারাম তারা নিজেই এটাকে আমল করে না এই জন্য আজ জানি এই ভিডিওর ব্যাপারে অলোমায় কেরাম আহলে সুনতওয়াল জামাতের মধ্যে আছে মতভেদ আছে কিছু অলোমায় কেরাম বলেছেন যে ভিডিও করা ইসলামিক ভিডিও করা জায়জ আছে কোনো গুণা নেই আর কিছু অলোমাই কেরাম বলেছেন যে ভিডিও করা হচ্ছে হারাম এখন আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম যদি আপনি হারাম মনে করেন তাহলে আপনি ভিডিও দেখতেও পারবেন না ভিডিওকে সাপোর্ট করতে পারবেন না ভিডিও বানাতে পারবেন না বড় মোবাইল আপনাকে ফেঁকে দিতে হবে তাহলে বাস্তবে আপনি আপনার বলা হবে যে আপনি ভিডিওকে হারাম মনে করেন মুখ দ্বারা বলছেন হারাম আপনি নিজেই ভিডিও দেখছেন সারা রাত আপনি আজকের রাতে আমার বক্তব্য শুনে আপনি কম্বলের ভিতর বক্তব্য আমার বক্তব্য শুনবেন ফজরের সময় আমার উপরে ফতোয়া দেবেন যে মানজার ভিডিও করেছে ওনার পিছনে নামাজ জায়েজ হবে না নিজে উনি ভিডিও দেখছেন সুতরাং আজিজানে গ্রামী অলমায় ক্যারামের মধ্যে যত এখানে ইখতলাফ আছে তো পাবলিকের উচিত এটাই যে আপনি যদি হারাম মনে করেন চুপচাপ আপনি হারাম মনে করবেন কারো উপরে কোনো রকমের ফতোয়া দিতে যাবেন না যে আপনি কেন ভিডিও করলেন এটা তো হারাম বলা হয়েছে কারণ একদল যদি হারাম বলেছেন তো আরেক দল বলেছেন হালাল জায়জ সুতরাং এখানে কোনো ঝগড়া কেচাল এবং বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই প্রয়োজন নেই আপনি যদি জায়জ মনে করেন অবশ্যই আপনি ভিডিও করতে পারেন কোনো সমস্যা নেই আর যদি আপনি হারাম মনে করেন ওয়েলকাম স্বাগতম নো প্রবলেম আমি আপনি হারাম বলতে পারেন কিন্তু জানি আমি আমাদের সুনিয়াতের মধ্যে দিল বড় রাখতে হবে অলমাই কেরামের দায়িত্ব কী অলমাই কেরাম যখনই এই ভিডিওর ব্যাপারে আলোচনা করবেন তাহলে তিনার উপরে এটা জরুরি যেন তিনি দুটাই মাস আলা মানুষের সামনে প্রকাশ করেন শুধু হারাম বললে চলবে না আপনাকে বলতে হবে কিছু এটাকে হারাম বলেছেন আর কিছু হালাল এবং জায়জ বলেছেন আপনার যেটা ইচ্ছা সেটাকে আপনি গ্রহণ করতে পারেন জায়জ বললে আপনি জায়জ হবে না জায়জ এবং হারাম বললে হারাম হবে অলমায় কেরামকে যদি এই মাস আলা নিয়ে আলোচনা করা হয় তার অলমাই কেরামের জন্য উচিত এটাই যে আপনি দুটাই মাস আলাপ প্রকাশ করেন পাবলিকের সামনে যে আমাদের এক দল বলেছেন হালাল জায়জ আরেকজন বলেছেন হারাম পাবলিক যে কোনো একটা এখতিয়ার করতে পারে আপনি যদি হালাল মনে করেন ভিডিওতে জালসা শুনতে পারেন ভিডিওতে দেখতে পারেন আর যদি হারাম মনে করেন তাহলে আপনি ভিডিও দেখতে পারবেন না জালসা শুনতে পারবেন না এবং কোনো রকমের গান বানাতো বাজনা তো দেখতেও পারবেন না আর যিনি জাইজ মনে করেছেন তবে আপনি মনে রাখবেন যিনি জায়জ বলেছেন তিনি বলেছেন যেই জিনিস বিনা মোবাইলে চোখের সামনে দেখা যাইজ সেটা মোবাইলের ভিতরেও যাইজ আর যেটা চোখের সামনে বিনা মোবাইলে বিনা ভিডিওতে দেখা না সেটা ভিডিওর মাধ্যমেও দেখা না বক্তব্য শোনা সরাসরি এটা যাইস না না যাইস বলুন না যাইজ হইলে কি আপনার এখানে আসতেন অবশ্যই যাইজ সুতরাং ভিডিওর মাধ্যমে আপনি বক্তব্য শুনতে পারবেন আর নাচ গানা করতে নাচ গান দেখা যাইজ কি বিনা মোবাইলে যাইজ হ্যাঁ বিনা টিভিতে যাইজ আপনার বেতি নাচ করছে এটা কি দেখা যাইজ হবে না যত সেটা বিনা মোবাইল বিনা ভিডিও দেখা না সেটা মোবাইলের ভিতরে দেখলেও না হবে মাস আলাটা ক্লিয়ার হয়ে গেছে আজি জানে এটা নিয়ে আমাকে কল করে বলছে হুজুর আপনি তো ভিডিও করছেন আপনার পিছনে নামাজ হবে কি হবে না আজি জানে আপনাকে আমি বলে দেব এই সত্য মাস আলা যখন আপনার কাছে পৌঁছে গেল যে ভিডিও জায়জও আছে না জায়জও আছে দুইটাই আপনি এখতিয়ার করতে পারেন ভিডিও জায়জও মনে করতে পারেন না যাইজও মনে করতে পারেন দুটাই রাস্তা খোলা আছে যে কোনো একটা রাস্তা আপনি নিতে পারেন যখন আপনি এই সত্য মাস আলাটা বুঝে গেছেন শুনে নিলে এর এরপরে আর কোনো আলিমকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই যে হুজুর ভিডিও করা যাবে কি যাবে না ফালতু আপনি কেন ভি মাস মধ্যে মানুষের মধ্যে বিভ্রান্ত ছাড়াতে যাচ্ছেন আলিম আলিমের মধ্যে কেন ঝগড়াতে লাগাতে যাচ্ছেন যে ভিডিও করা যাবে কি যাবে না আপনি তো জানেন আপনাকে জানানো হলো যে ভিডিওর দুটাই রাস্তা আছে সুতরাং আজকের পর থেকে আপনার কোনো আলিমকে জিজ্ঞেস করার কোনোই প্রয়োজন নেই যে ইসলামিক ভিডিও করা যাইস কি না যাইস আর আলিমের জন্য আমি বলবো যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে ভিডিও করা যাবে কি যাবে না তাহলে ওনার জন্য উচিত এটাই যেন দুটাই মাস আলা দুটাই কল যেন তিনি প্রকাশ করেন যেটা একদল জায়জ বলেছে একদল না জায়জ বলেছে যদি শুধু বলে হারাম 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 তিনি ভুল করছেন কারণ আর একটা তোমার সালা আছে জায়জের ওটাও প্রকাশ করেন পাবলিককে বলতে হবে হারাম এবং হালাল জুজাই রাস্তা গ্রামী আমাদের অলমাই কেরামের মধ্যে আমাদের পূর্বে অনেক ইখতলাফ হয়ে গেছে এই ভিডিও তো শারিয়ত ও ইসলাম একটা সমুদ্র তার মধ্যে কোটি কোটি মাসালা আছে সেই মাস আলাটার মধ্যে একটা মাসালা ভিডিও এই সেই সমুদ্র থেকে তুলানো একটা ফটা নিয়ে আমরা কেন নিজের মধ্যে লড়াই করব। নিজের মধ্যে লড়াই করা যাবে না জানি আমি আজ আপনি দেখছেন যারা বদমজাব ডাক্তার জাকির নায়ক সে এক সময় একটা টিভি চ্যানেল চালাচ্ছিল পিস টিভি সেই যুগে কোনো ইসলামিক চ্যানেল ছিল না সবাই ক্রিকেট ফিল্ম গান এগুলোই দেখত তখনকার যুগে তিনি পিস টিভি নামে একটা চ্যানেল খুললেন আর তখন যতই মুসলমান ছিলেন ওই পিস টিভিকে ফলো করতেন এই জন্য ডাক্তার জাকির নায়কের এমন ফলোয়ার্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যিনি এই মাস মশালাকে জায়জ বলে প্রমাণ করে দিয়েছেন আজ এই ভিডিওর কারণে আপনি ইন্ডিয়াতে বক্তব্য রাখছেন অস্ট্রেলিয়ার মানুষ আপনার বক্তব্য শুনে ইমান নিয়ে আসছে তার প্রমাণ আছে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ার মুসলমানের আলিমের বক্তব্য শুনে দুনিয়ার কণা কণা থেকে মুসলমান হয়ে যাচ্ছে মুসল হিন্দু মুসলমান হয়ে যাচ্ছে ইসলাম গ্রহণ করছেন আপনার ভিডিওর বক্তব্য শুনে আর এই রাস্তা আপনি কি বন্ধ করে দিতেছেন আজ জানি সুতরাং কোন ব্যক্তি যদি ভিডিও করে এটাকে আপনি চোখ বন্ধ করে জায়জ মনে করতে পারেন এতেতে কোনো গুণা হবে না একবার আমরা সবাই দূরতে পা করি আল্লাহ